এর কোকিল, হ্যাঁ কোকিল দলকে আসার জন্য বলছি, কোকিল। হ্যাঁ হ্যাঁ, নির্দিষ্ট দূরত্বে বিদ্যুৎ প্রেরণের জন্য তারের ব্যাস নির্ণয়, কোকিলকে আমি ডাকবো। না হোক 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 হোক, দিলেই হলো। হ্যাঁ
এদিকে তাকাও সবাই, হ্যাঁ তাকাও, হাত না দিলেও এইদিকে তাকাও।
আচ্ছা, একটু করতালি দিব নাকি আমরা? অবশ্যই তো। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, তোমরাও নিবা।
তোমরা যারা আগে ছিলে
হ্যাঁ আচ্ছা, এ পর্যায়ে আমি হ্যাঁ তিতির রোদের সূত্রের সত্যতা যাচাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা করতালি দিব নাকি? আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না, এরপরে আমি হামিং বার্ডকে বলবো, হামিং বার্ড। হ্যাঁ, তিনজন তিনজন চারজনই আছে, আসো। হ্যাঁ, হামিং বার্ড, ওহমের সূত্রে প্রমাণ হামিং বার্ড। এরপরে আমি ডাকবো ময়ূর, ময়ূরকে ডাকবো আমি, ময়ূর সলেনেট ময়ূর। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে। হ্যাঁ, তারপরে আমি ডাকবো পেঙ্গুইনকে, পেঙ্গুইনকে ডাকবো আমি। হ্যাঁ, সবার জন্য একটু করতালি হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেঙ্গুইন, হ্যাঁ পেঙ্গুইন আসছে। হ্যাঁ ধন্যবাদ। আচ্ছা, এবার আমি আবার ডেকে নেব জুনিয়র গ্রুপ, তাহলে মেকানিক্যালে। হ্যাঁ হ্যাঁ, আমি একটু শেষ দিক থেকে আসবো। ষষ্ঠ ময়না, আমি ময়নাকে ডাকবো আর কি, জুনিয়র গ্রুপ ময়না, ময়না আছে না ময়না?
আসতেছি,
হ্যাঁ হয়েছে এখানে। হ্যাঁ, দাড়িদহ আমিনিয়া ফাজিল মাদ্রাসা। হ্যাঁ, এরপরে আমি আবাবিলকে ডেকে নেব, আবাবিল। এরপরে আবাবিল আসে। হ্যাঁ, প্রতিষ্ঠান আল কোরআন, হ্যাঁ Al Quran school, Al Quran international school and college. হ্যাঁ আবাবিল, আবাবিল আসো। হ্যাঁ, আবাবিলের পর নীলকণ্ঠী বেগ, হ্যাঁ তরণ নির্ণয়, তরণ বিদ্যালয়। হ্যাঁ স্বাগতম, ধন্যবাদ। হ্যাঁ তিনজন আসে নীলকণ্ঠী।
প্রথম তিনজন, পরে আবার তিনজন।
হ্যাঁ জি জি, দেখে বলবো আমি। এরপরে মাছরাঙ্গাকে আমি ডেকে নেব। মাছরাঙ্গা, মাছরাঙ্গা, মাছরাঙ্গা দাড়িদহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, এদের স্থান তৃতীয়। এরপরে দ্বিতীয় হয়েছে কেশরী, দাড়িদহ বালিকা বহুমুখী উচ্চ বিদ্যালয়, স্বাগত। হ্যাঁ, করতালি হবে। হ্যাঁ, একটু আমরা করতালির মাধ্যমে অভিনন্দিত করব। আমরা করতালি দিতে পারি না। এরপরে প্রথম হয়েছে দোয়েল, দোয়েল, দোয়েল দাড়িদহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় মেবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি দাড়িদহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয় বালক। হ্যাঁ, দাড়িদহ বালক উচ্চ বিদ্যালয়। হ্যাঁ হ্যাঁ, প্রথম দোয়েল। জোরে একটা তালি হবে না? আমার স্যার এখন? জি জি স্যার। হ্যাঁ, দোয়েল প্যাক্সেল ল, প্যাসকেল ল, প্যাসকেল। হ্যাঁ, এ পর্যায়ে সিনিয়র গ্রুপকে আমি ডেকে নেব। আমি সিনিয়র গ্রুপের হ্যাঁ ষষ্ঠ কাকাতুয়াকে ডেকে নেব। দাড়িদহ সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসা, কাকাতুয়া, তড়িৎ চুম্বক ও এর দিক নির্ণয়। তালি হবে জন্য আহ্বান করছি। এবার সিনিয়র গ্রুপ থেকে আমি কোয়েলকে ডেকে নেব। কোয়েল, আচ্ছা, বালিকা বহুমুখী উচ্চ বিদ্যালয়, কোয়েল চতুর্থ হয়েছে। কোয়েল, কোয়েল।
এইদিকে তাকাও, স্যারের দিকে তাকাও।
এবার আমি ইগলকে ডেকে নেব। ইগল পানকৌড়ি, দাড়িদহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় হয়েছে। সকলের জন্য একটা তালি হবে।
প্রথম থেকে ভালো করতো, থেকে ভালো করতো, মনোযোগী ছিল।
হ্যাঁ, আমরা সালাম দিয়ে নেব আর কি। হ্যাঁ হ্যাঁ, দাড়িদহ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, জি স্যার। পানকৌড়ি দ্বিতীয় স্যার, পানকৌড়ি দ্বিতীয় স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, না পরে পরে তোমার স্যারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার আমি প্রথমটাকে ডাকে নেব।
এটা না বললে না, আল কোরআন যে প্রথম হয়েছে সম্পর্ক বিভাগের ছাত্র, সে এটা প্রতিষ্ঠা করেছে, সেই প্রতিষ্ঠানের ছাত্র আজকে প্রথম হয়েছে।
এরপরে আমি বিশেষ কিডস গ্রুপ থেকে একটা পুরস্কার আছে, তাদের কিডস গ্রুপকে আসার জন্য আহ্বান করছি। পিচ্চিদের ছোট আর কিডস গ্রুপ কোথায়, তাড়াতাড়ি আসো। ধন্যবাদ।
এইদিকে তাকান হুজুরেরা।
হ্যাঁ, ধরো, এটা ধরো, ডানা দিয়ে ধরো, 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 এই তুমি পিছনে তুমি ধরো, হোসাইন ধরো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা উঁচু করো, হ্যাঁ। সকল সকলকে ধন্যবাদ এই অনুষ্ঠানে আসার জন্য, সহযোগিতা।